গত বছরের নভেম্বর মাসে এক ব্যক্তিকে অপহরণ করে মুক্তিপণ চাওয়ার অভিযোগে দুবরাজপুর পঞ্চায়েত সমিতির প্রাক্তন কর্মাধ্যক্ষ মানব বাউরিকে গ্রেপ্তার করল পাড়ুই থানার পুলিশ। আজ তাকে সিউড়ি আদালতে তোলা হয়। প্রসঙ্গত, অপহরণের ঘটনায় একাধিক জনকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতদের জেরা করে মানব বাউরি নামে সামনে আসে বলে পুলিশ সূত্রে খবর। কিন্তু এই তৃণমূল নেতা গা ঢাকা দেওয়ায় পুলিশের ওয়ারেন্ট জারি হয়। শেষ পর্যন্ত পুলিশ গ্রেপ্তার করে মানবকে। মানবের স্ত্রী বর্তমানে দুবরাজপুর পঞ্চায়েত সমিতির সদস্য।
হয়েছে?
কি হয়েছিল, কি হলো?
এই কেসটা হচ্ছে, ঘটনা হচ্ছে 16/11/2024-এর ঘটনা, পাড়ুই থানার কেস। এই ঘটনাটা হচ্ছে একটা মুক্তিপণ চাওয়াকে কেন্দ্র করে ঘটনা। তাকে নিয়ে গিয়ে আর্মস দেখিয়ে মুক্তিপণ চেয়েছিল, এই ঘটনাকে কেন্দ্র করে এই ঘটনাটা হয়েছে। এবং সেই পরিপ্রেক্ষিতে আজকে একটা আসামিকে পাড়ুই থানা অ্যারেস্ট করে চালান করেছিল। এটা ডিফেন্স সাইড থেকে বেল চাওয়া হয়েছিল, বেল ক্যান্সেল হয়েছে এবং কোর্ট এর বিরুদ্ধে কি অ্যালিগেশন রয়েছে তা দেখার জন্য সিডি কল করেছে এবং সিডির জন্য 20/8/2025-এ ডেট রেখেছে।
এ কতদিনের জেলে পাবে?
এই তো আপাতত 20/8 পর্যন্ত, 20/8।
এর নাম?
এর নাম মানব কুমার বাউরি।
এ কি করেছিল?
যেটাই করেছিল সাসপেক্টেড, মানে সেরকম কিছু এখন বলছে না, কি করেছিল সেটা দেখার জন্য সিডি কল করা হয়েছে।
কি মামলা ছিল?
এটা মুক্তিপণ চাওয়ার বিষয়, মানে আর্মস অ্যাক্ট দেখিয়ে মুক্তিপণ, কিডন্যাপিং।
আপনার নাম?
না, আমার নাম Muktab Hossain, APP CJM court, Suri Birbhum.
Manab Bauri, তৃণমূলের প্রাক্তন কর্মাধ্যক্ষ পঞ্চায়েত সমিতি, তাকে তো গ্রেপ্তার করা হয়েছে, কি বলবেন?
দেখুন, বর্তমানে মানব বাউড়ি কোনো সদস্যই নয়, সে বিগত দিনে ছিল। তবে একটা বেশ কিছুদিন আগে একটা মামলা হয়েছিল পাড়ুই থানার, সেখানে একটা র্যানসাম আদায় করার জন্য একজন ব্যবসায়ীকে তুলে নিয়ে যাওয়া হয়েছিল। সেই ঘটনাতে নাম ছিল। একদিন পুলিশ ধরতে পারেনি, এবার ধরেছে তাকে, ধরে চালান করেছে।
কিন্তু ওর স্ত্রী তো এখন পঞ্চায়েত সমিতির মেম্বার।
হতে পারে স্ত্রী তার পঞ্চায়েত সমিতির মেম্বার, স্ত্রীর তো কোনো দোষ নেই, স্ত্রী তো কোনো আজকে স্যার আসামি, স্ত্রীর তো কোনো এফআইআর নাম নেই, স্ত্রীর নাম তো কোনোভাবেই আসেনি। কাজে স্ত্রী মেম্বার থাকলে থাকতেই পারে, তার বাড়ির কোনো সদস্য, কোনো মেম্বার সদস্য থাকতে পারে, রাজনৈতিক দলের সমর্থক থাকতে পারে।
বলছি, কি পদে ছিল ঘটিয়েছিল তখন কি আর সদস্য ছিল পঞ্চায়েত?
না, তখন সদস্য ছিল না।
কি পদে ছিল?
ও একটা কর্মাধ্যক্ষ ছিল। হ্যাঁ, ও একটা পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ ছিল। ও লক্ষ্মীনারায়ণপুর অঞ্চলে ওর বাড়ি।
বিজেপি বলছে যে এই সমস্ত লোকদেরকে দিয়ে ভোট লুট করা হয়েছে পঞ্চায়েতে।
আরে বিজেপির যদি কথা বলা যায় তাহলে তো আর শেষ হবে না, রাতে কাহিনী শেষ হবে না। কাজেই সেই ব্যাপারে না বলাই ভালো। আর প্রশাসন দেখছে, একটা সমাজ থাকলে সেখানে চোর গুন্ডা বদমাশ থাকতেই পারে, সেখানে প্রশাসনের কাজ হচ্ছে সেই লোকটিকে ধরে সমাজ থেকে তাকে সরিয়ে রাখা।
আর আগে কি ছিল?
এটা বলতে পারবো না আগে সিভিক পুলিশ ছিল কিনা, তবে বেশ কিছুদিন সঙ্গে সময় ধরে তার সঙ্গে দলের কোনো যোগাযোগ নেই।